হেই, আমি সঞ্জু, এবারও একটা বিগ ব্লাস্ট খবর নিয়ে এসেছি। এই ভিডিওটা শেয়ার হওয়া উচিত। হ্যাঁ, যাই হোক, আমার সঙ্গে যদি ফেসবুকে জুড়তে চান তাহলে আমার ফেসবুকে সেম নাম রয়েছে Sanjuu Station, এবং আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ফেসবুকের, সেখানে গিয়ে আমাকে যে কোনো বিষয়ে কথা বলতে পারেন, আমি সর্বদাই আপনাদের সঙ্গে কথা বলতে রাজি। যাই হোক, মেন আপডেটটা Svf এর সঙ্গে Toofan চলছে বর্তমানে, বুঝতেই পারছেন সোশ্যাল মিডিয়ায় মানে ঢুকলেই Toofan Toofan Toofan, চারদিকে Toofan, সে বাংলাদেশ হোক বা ইন্ডিয়া, ইন্ডিয়াতেও এখন Toofan জাস্ট এরকম করছে। যাই হোক, মোদ্দা কথা হলো Svf এর পর আমাদের ইন্ডিয়ার, আমাদের কলকাতার আরও এক বড় প্রোডাকশন হাউস, মানে Svf এর পর আমাদের এখানে সেকেন্ড পজিশনে যে প্রোডাকশন হাউস রয়েছে সেটা হলো সুরিন্দর ফিল্মস। সুরিন্দর ফিল্মস কিন্তু Svf এর পরেই আবার শাকিব খানের সঙ্গে কোলাবরেশন করতে চলেছে। এই আপডেটটা হয়তো বা এতদিনে শুনেও গেছেন যে সুরিন্দর ফিল্মস আর শাকিব খান কোলাবরেট করতে চলেছে, একটা বিগ ছবি করতে চলেছে, অ্যাকশন থ্রিলার ছবি করতে চলেছে। অ্যাকশন এন্টারটেনমেন্ট যে সিনেমাগুলো হয়, মাসালা টাইপের যে সিনেমাগুলো হয়, সেই ধরনের সিনেমা থেকে একটু হাটকে সিনেমা হবে, একটু থ্রিল থাকবে। থ্রিল বলতে গেলে বুঝতেই পারছেন, মার্ডার, মার্ডার নিয়ে কিছু হিস্ট্রি থাকবে, কিছু সিচুয়েশন থাকবে, মানে যেইগুলো আমাদের সাউথ ইন্ডিয়াতে বেশি ধরনের সিনেমা হয়, যেগুলো খুবই পপুলারিটি বেশি পায়। একটা মাস অ্যাকশন সিনেমা লোকে দেখে ঠিক আছে, কিন্তু দেখে এসে ভুলে যায় হল থেকে। একটা যদি আপনি থ্রিল সিনেমা দেখেন, সারাক্ষণ মনে হবে যে এরপর কী হবে, এরপর কী হবে, এবং সিনেমাটা যখন দেখে বেরিয়ে আসবেন বেরিয়ে আসবেন তারপরও বাড়িতে গিয়ে মাথার মধ্যে একটা ধুন থাকবে, শালা এটার পর এটা হলো, এটার পর এটা হলো, উফ, মানে একটা অন্যরকম ফিল কাজ করবে, শরীরে প্রায় শিহরণ জাগবে। তো এই ধরনের একটা প্রজেক্টে শাকিব খানকে অফার করা হয়েছে এবং শোনা গিয়েছে যে শাকিব খানও সেটাতে রাজি, এবং তারা খুব মানে সম্ভবত Toofan রিলিজ হওয়ার পর, Toofan সিনেমা হয়তো বা চোদ্দোই জুন রিলিজ হবে, Toofan রিলিজ হওয়ার পরেই কিন্তু তারা মোটামুটি এক সপ্তাহ বা পনেরো দিন একটা সময় নেবে, কারণ Toofan এর একটা ঝড় চলবে বক্স অফিসে সব জায়গাতে, লোক সেটা নিয়ে ব্যস্ত থাকবে। তারপর তারা একটা স্পেশালভাবে শাকিব খানকে ইন্ডিয়াতে ডেকে নিয়ে এসে তাদের প্রোডাকশন হাউসে একটা অফিসিয়ালি আপডেট দেওয়া হবে, সেটা হলো তাদের পরবর্তী সিনেমার নাম কি হতে চলেছে এবং সিনেমায় হিরোইনকে থাকতে চলেছেন। দেখুন, হিরো হিরোইন নিয়ে অনেক জল গোলা এর মধ্যেই হচ্ছে, অনেকেই মনে করছেন যে অন্য কোনো হিরোইন হবে, আবার অনেকেই মনে করছেন যেহেতু সুরিন্দর ফিল্মস মানে কোয়েল মল্লিকের বরের প্রোডাকশন হাউস, নিসপাল সিংয়ের প্রোডাকশন হাউস হলো সুরিন্দর ফিল্মস, মানে কোয়েল মল্লিকের হাজব্যান্ডের। তো সেখান থেকে অনেকেই মনে করছেন যে সাকিব খোয়ে সাকিব আর কোয়েলকে অনেক দিন ধরেই দর্শকরা চাইছিল যে এই জুটিটা একবার হোক, অনেক নানান কারণে হয়নি, অনেক কটা সিনেমাতে অফারও করা হয়েছিল, হয়তোবা সেই ডেটগুলো দিতে পারেনি কোয়েল মল্লিক। তাহলে যেহেতু এবার বর্তমানে শাকিব খানের একটা সময়টাও বেশ ভালো চলছে, বেশ রমরমা বাজার চলছে এবং শাকিব খানের দিকে অনেকেই ঝুঁকছে, এই কথাটা বলতে আর কোনো রকম সন্দেহ বা লজ্জা আমি বোধ করি না, কারণ এখন শাকিব খানের মার্কেট চলছে। তো সেখানে কোয়েল মল্লিক এবার হয়তোবা এবার হয়তোবা শাকিবের সঙ্গে কাজ করতে পারে, নিজের প্রোডাকশান হাউস, আবার শাকিবের বর্তমানে যে ডিমান্ড, সেখান থেকে দাঁড়িয়ে কোয়েল নিঃসন্দেহে কাজটা করতে পারে বলে অনেকেই মনে করছেন। যদি শাকিব কোয়েল একসঙ্গে কাজ হয় তাহলে তো জাস্ট উড়িয়ে দেবে। সে যদি কোয়েল নাও হয় তারপরেও কাজটা ভালো হবে, কারণ সুরিন্দর ফিল্মস অনেক বড় প্রোডাকশন হাউস, দেবজিৎদের সঙ্গে কোলাবরেট করে অনেক সিনেমা করেছে, মিঠুন চক্রবর্তীর সঙ্গে, প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে অনেক সিনেমা হয়েছে, সোহমের সঙ্গে কাজ হয়েছে, তো তারা অঙ্কুশের সঙ্গে কাজ হয়েছে, তো তারা অনেক বড় প্রোডাকশান হাউস, একটা সময় কাঁপিয়েছে দুই বাংলা। একটা সময় আমাদের এখানে Svf আর সুরিন্দর ফিল্মস দুজনে কোলাবরেট করে অনেক বড় বড় সিনেমা দিয়েছে। তো এখন সেটা ফাইনালি যদি সুরিন্দর ফিল্মস শাকিবের সঙ্গে কাজ করে তাহলে তো অবশ্যই এটা প্রাউড ফিল মোমেন্ট। আর Shakib Khan মানে Megastar Shakib Khan তার দর্শকদের আরও একটা বড় কিছু দিতে পারবে। তো আমার মনে হয় এই কাজটার অ্যানাউন্সমেন্ট যখন আসবে আবারও একটা নতুন করে ঝড় আসবে, সেখানেও সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাবে। তো আমি জানি সাকিবিয়ানের অনেকেই এক্সাইটমেন্ট এই কাজটার জন্য, তারপরেও আমি আরও একবার বলবো আপনাদের কমেন্ট আমি দেখতে চাই যে আপনারা এই কাজটার জন্য কতটা এক্সাইটেড। হিরোইন হিসেবে কোয়েল থাকুক বা না থাকুক, আপনারা কাকে দেখতে চান কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইকটাই করার কথা আমি বলিও না, শেয়ার করার কথা আমি বলি না, বাকিটা আপনাদের কি ইচ্ছা হয়। তবে ফেসবুকে আমার সঙ্গে জুড়ে থাকবেন Sanjuu Station. টাটা।